সালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হলো, একেবারে সংক্ষেপে ভিডিওটি শেষ করব। সেটি হলো, এখন যে যেখানে আছেন ধৈর্য ধরুন, কখন কি হয় বলা মুশকিল। দেখ, কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে এখন যে যে শেয়ারের মধ্যে আছেন সব শেয়ারই তো পড়ে গেছে, সব শেয়ারই কারেকশন হয়েছে, প্রত্যেকটা শেয়ার পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট, কোনোটা ডবল কমে গিয়েছে, তার যে প্রাইস ছিল ডবল কমে গিয়ে তিন চার গুণ কমে গিয়েছে। অতএব এজন্য এখন যে যেখানে আছেন ধৈর্য ধরাটা সবচেয়ে বেটার হবে, কারণ কি কখন যে কি হয়ে যায় বলা অত্যন্ত মুশকিল। আপনারা দেখছেন আজকে সারাদিন মার্কেটটা যেভাবে ছিল, আমি আমরা কিন্তু কেউ বুঝে উঠতে পারিনি যে মার্কেটটা যেভাবে ওঠানামা করতেছিল, যে প্লাস হবে না মাইনাস হবে, মার্কেট পজিটিভ থাকবে না নেগেটিভ থাকবে, এটা কিন্তু বোঝা দুষ্কর ছিল। কারণ গতকালকে আমরা দেখেছি মার্কেটটা মাইনাস ছিল, আজকে ওইভাবেই কিন্তু আপ ডাউন করতেছিল মার্কেট। শেষ পর্যন্ত গিয়ে যদি একুশ প্লাস ছিল, কিন্তু একটা বিষয় যে আমরা শেষের দিকে শেষের দিকে মানে লম্বা একটা সময় দেখতেছিলাম না যে কোনো শেয়ার হল্ট আছে, কিন্তু হুট করে আমরা দেখলাম যে ছয় সাতটা শেয়ার কিন্তু সর্বোচ্চ দর বেড়ে গেল, সার্কিট ব্রেক করলো, আপনার আপ ট্রেন্ডে সার্কিট ব্রেক করলো, হল্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে অনেক শেয়ার কিন্তু সাত পার্সেন্ট আট পার্সেন্ট করে আপনার বেড়ে গেল। অতএব হঠাৎ করে দেখতেছি ইদানিং একটা বিষয় খুব চোখে পড়তেছে, সেটা হলো হঠাৎ করে শেয়ারগুলো হল্ট হয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখবেন দুইটা তিনটা মিউচুয়াল ফান্ড, এরপরে আপনার কেপিপিএল এই জাতীয় শেয়ার, তারপরে গোল্ডেন হারভেস্ট কেমিক্যাল, যেটা হুট করে কিন্তু হল্ট হয়ে যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই কিন্তু শেয়ারগুলো হল্ট হয়ে যাচ্ছে, সর্বোচ্চ প্রাইস বেড়ে যাচ্ছে। এই জন্য বলতেছি যে কখন আসলে কোন শেয়ার আপনার উঠে যাবে, কখন কোন শেয়ার তারা মুভমেন্ট করাবে, কারণ মার্কেটটা এখন স্মার্ট ইনভেস্টরদের হাতে এটা বোঝাই যাচ্ছে যেভাবে আপ ডাউন করতেছে, কখন কোন শেয়ার উঠে যাবে, কখন কোন স্টক উঠে যাবে, এর মধ্যে আপনার শেয়ারটাও থাকতে পারে। এই কারণে যে যেখানে আছেন, যে শেয়ার নিয়ে আসেন, ধৈর্য ধরুন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট সামনে আসার একটা সম্ভাবনা দেখতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।